এই রাজশাহীতে এক সময় যেখানে রাজশাহীতে মাত্র ষোলো হাজার ভোট ছিল, কিন্তু সেই ষোলো হাজার ভোটকে বাংলাদেশের এই বিএনপি অধ্যুষিত অঞ্চলে তিনি ছাপ্পান্ন হাজার ভোটে পরিণত করেছেন। যিনি এই মহামারী অধ্যুষিত অঞ্চলে আওয়ামী লীগের জন্য মরুভূমি অঞ্চলে সবুজ শ্যামল ধান খেতে পরিণত করেছেন। আমাদের এই অঞ্চলের প্রধান অতিথি, এই মঞ্চের প্রধান অতিথি জননেতা এইচ এম খায়রুজ্জামান নেতৃত্বে, লিটন ভাইয়ের নেতৃত্বে আজকে আওয়ামী লীগ বটবৃক্ষে পরিণত হয়েছে। যে আওয়ামী লীগ আগে দুই লাইন মিছিল করতে পারত না, সেই আওয়ামী লীগ আজকে রাজশাহীর যে কোনো পয়েন্টে প্রোগ্রাম করলে মহাসমুদ্রে পরিণত হয়। সেই নেতার নেতৃত্বে আজকে এই রাজশাহীতে আমরা এগিয়ে যেতাম, এগিয়ে যাচ্ছি। যে নেতা আজকে এই রাজশাহীতে নেতৃত্ব দিয়ে সবগুলো আসনে, শুধু এই রাজশাহী নয়, বৃহত্তর রাজশাহীর প্রত্যেকটি জায়গায় যিনি আওয়ামী লীগের প্রসার করেছেন, আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে গেছেন, আওয়ামী লীগের প্রত্যেকটা আসনে এমপি নির্বাচিত করেছেন, প্রত্যেকবার রাজশাহীতে একত্রিত থেকে রাজশাহী আওয়ামী লীগকে একত্রিত করবে। এখানে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, তাদের নেতৃত্বে ভাঙন সৃষ্টি হয়েছে রাজশাহীতে। যে আওয়ামী লীগের নেতারা এখানে রাজশাহীতে থেকে রাজশাহীতে বড় হয়ে ওই আমার নেতার সুবিধা নিয়ে আজকে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আওয়ামী লীগের নেতা হয়েছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্র করলে এই রাজশাহী মহানগর ছাত্রলীগই যথেষ্ট। আপনাদের নেতৃত্বেই পার্টি অফিস খালি হয়েছে, আওয়ামী লীগের নেতারা লাঞ্ছিত হয়েছে। যদি নেক্সট টাইম আর কোন এইরকম উদাহরণ সৃষ্টি করেন, আপনাদেরকে ছাড় দিয়ে কথা বলা হবে না।
সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস বাংলার ইতিহাসের এক অবসরণীয় স্মরণীয় দিন। সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা সাহেবের পরাজয়ের মাধ্যমে বাংলার আবারও মুজিব নগর সরকার গঠনের মাধ্যমে সূর্য উদিত হয়েছিল। মুজিবনগর সরকারের মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রিয় ভাইরা আমার, সাথীরা আমার, বাংলাদেশের স্বাধীনতা আওয়ামী লীগের রাজনীতিকে যিনি গড়ে তুলেছেন জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে জনতা এইচ এম খায়রুজ্জামান লিটন ভাই, রাজশাহীর জনপদের যিনি বাগদান হিসেবে কাজ করছেন জনতা এইচ এম খায়রুজ্জামান লিটন ভাই, আওয়ামী লীগের তিন নম্বরের কর্মী, ত্যাগী দুর্দিনের কর্মীরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা লিটন ভাইয়ের কাছে আস্থায় ভরসায় পাচ্ছেন। জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে লিটন ভাই সকল কর্মীদেরকে তারা তাদেরকে সেবা করছেন। আর লিটন ভাই রাজশাহীতে উন্নয়ন করেছেন, রাজশাহী।
রাজশাহী দেশে বিদেশে সুনাম অর্জন করেছে।
কথা বলবেন ডাক্তার তৈবুর রহমান শেখ।
ভাই একটু উঠেন তো, ভাই
মোহাম্মদ নওশের আলী। সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার দিবসের রাজশাহী মহানগর ও জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই জনসভায় সভাপতিত্ব করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেতা তানভীরের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে, ধন্যবাদ। কাটাখালী থেকে আবু সামার নেতৃত্বে ঢাকা চারঘাটের সাবেক সংসদ সদস্য, পঁচাত্তরের পরবর্তী ছাত্রলীগের সোনালী অর্জন, রাজশাহী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, দলের দুঃসময়ের সাহসী যোদ্ধা, সংগ্রামী জনতা জনাব রেহানুল হক রেহান ভাই।
আমাদের প্রধান অলঙ্কার, প্রধান আকর্ষণ, যা পরিবার বাংলাদেশ আওয়ামী লীগ প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব এইচ এম খায়রুজ্জামান লিটন মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সদস্য আক্তার জাহান মঞ্চে আছেন। মাননীয় সংসদ সদস্যবৃন্দ, সাবেক সংসদ সদস্যবৃন্দ, রাজশাহী জেলা এবং মহানগর থেকে আগত আমার প্রাণপ্রিয় মুজিব ভক্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বিশিষ্ট শিল্পপতি এবং ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ এনামুল হক।
আজকে এই ঐতিহাসিক আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশন সফল মেয়র, বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, রাজশাহী
সাবেক মেয়র সংগ্রামী জনতা জনাব মোহাম্মদ গোলাম রাব্বানী ভাইকে মঞ্চ আসন দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রাজশাহী মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব শফিকুজ্জামান শফিক।
বিশাল সমাবেশ।
আজকের এই সমাবেশ রাজশাহীর মানুষের কাছে রাজশাহী জেলা এবং মহানগরের আয়োজনে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর অন্যতম সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেত্রী শেখ হাসিনার স্নেহধন্য ছোট ভাই জননেতা খায়রুজ্জামান লিটন।
রাজশাহী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা জনাব বদরুজ্জামান রবু উপস্থিত রয়েছেন। রাজশাহী জেলা আওয়ামী লীগের নেতা ফারুক হোসেন রাজু, প্রভাষক শরীফুল ইসলাম, মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব হাবিবুর রহমান বাবু। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছেন রাজশাহী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাগমারা উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব অনিল কুমার সরকার। বক্তব্য উপস্থাপন করছেন জননেতা জনাব অনিল কুমার সরকার।
ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন উপলক্ষে আজকের সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মহানগর আওয়ামী
সভাপতি বীর মুক্তিযোদ্ধা পবা উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জননেতা ইয়াসিন আলী, চেয়ারম্যান জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি জনাব আব্দুল মজিদ, আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, এই ঐতিহাসিক এই স্মরণ সভা জননেত্রী জনাব আক্তার জাহান আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছেন জনাব আক্তার জাহান।
দিবস স্মরণে আজকের এই বিশাল সমাবেশ, এই সমাবেশে সভাপতিত্ব করছেন রাজশাহী সিটি কর্পোরেশন। এই মুজিবনগর দিবসে মুজিবনগর সরকারের অন্যতম মন্ত্রী।
সংগ্রামী উপস্থিতি, এতক্ষণ ধরে যার আওয়াজ যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা খায়রুজ্জামান লিটন এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
মুজিবনগর দিবস গতকাল যা পালিত হয়েছে সারা বাংলাদেশে, তার স্মরণে আজকে রাজশাহী জেলা এবং মহানগর আওয়ামী লীগের যৌথ উদ্যোগে রাজশাহী শহরের প্রাণকেন্দ্র এই গণকপাড়া জিরো পয়েন্ট এলাকায় আজকের এই ঐতিহাসিক সভা, সভার সম্মানিত সভাপতি রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আলী কামাল এই মাত্র বক্তব্য রাখলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আক্তার জাহান আপা। বক্তব্য রেখেছেন জনাব শফিকুর রহমান বাদশাহ, রাজশাহী সদর আসনের মাননীয় সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি। বক্তব্য রেখেছেন পবা মেহেরপুর আসনের নির্বাচিত এমপি, আমাদের স্নেহভাজন, আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই, রাজপথের সাহসী লড়াকু সৈনিক জনাব আসাদুজ্জামান আসাদ। বক্তব্য রেখেছেন সাবেক সংসদ সদস্য জনাব এনামুল হক এমপি বাগমারা। বক্তব্য রেখেছেন মহানগর আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের আরো অনেক নেতৃবৃন্দ এবং মঞ্চবরিষ্ঠ বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দণ্ডায়মান আজকের এই বিশাল জনসভায় অংশগ্রহণকারী আমার ভাই বোনেরা, সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জন্য আদাব। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, গতকাল সেই ঐতিহাসিক দিবসের একটি ছিল যা কিনা বাংলাদেশের ইতিহাসে চিরকাল লেখা থাকবে। সেই দিবসটিতে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, জাতির পিতার কন্যা, তিনি ঢাকায় জাতির পিতার স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে দিবসটি উদযাপন করেছেন এবং তারই নির্দেশে আমরা একটি দল মেহেরপুরের মুজিবনগরের সেই বৈদ্যনাথ আক্রোড় কাননে, যেখানে উনিশশো একাত্তর সালে অত্যন্ত অনাড়ম্বর ভাবে সাধারণভাবে একটি তৎক্ষণাৎ তৈরি করা একটি মঞ্চের উপরে জাতীয় চার নেতা বঙ্গবন্ধুর নির্দেশে শপথ গ্রহণ করেছিলেন, সেইখানে আমরা উপস্থিত ছিলাম। গতকাল সেখানে যাই, ততবার আমি শিহরিত হই, যতবার সেখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাই আমি আমার পিতাকে দেখতে পাই, কারণ সেদিন সেখানে সেই মঞ্চে তিনিও দাঁড়িয়েছিলেন, তিনিও শপথ নিয়েছিলেন বাংলাদেশের প্রথম সরকারের স্বরাষ্ট্র, ত্রাণ, পুনর্বাসন, কৃষি এবং সরবরাহ মন্ত্রী হিসাবে তিনি শপথ গ্রহণ করেছিলেন। উপস্থিত ছিলেন দেশ বিদেশের প্রায় শতাধিক সাংবাদিক, যারা সেদিনকার ছবিটি, নিউজটি সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। বাংলাদেশ সরকারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল এবং একটি বৈধ সরকার দেশ পরিচালনা, দেশকে মুক্তি করার সংগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু করতে পেরেছিল। এই সবই ছিল জাতির পিতার নির্দেশিত পথ। জাতির পিতার ইচ্ছে ছিল, তার নির্দেশ ছিল যেটি হবে সরকারের শপথ গ্রহণ যেন বাংলার মাটিতেই হয়, তাই হয়েছে বাংলার মাটিতে। কথা বলেছেন। দূরদর্শী নেত্রী কাকে বলে? তিনি কোভিডকে, করোনাকে মোকাবেলা করেছিলেন যেভাবে, তার বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, ঠিক সেইভাবে তিনি গতকাল মন্ত্রিসভায় বলেছেন, মন্ত্রিসভার মন্ত্রীদেরকে বলেছেন, ওই যে ইরান আর ইসরায়েলের মধ্যে ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি হয়েছে, ওইখান থেকে বড় আকারের যুদ্ধ বেঁধে দিতে পারে, আমি এখন থেকে সতর্ক হবেন প্রত্যেক মন্ত্রণালয়।